হেরোইন, কোকেন, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা ট্যাবলেট এর চাইতেও ভয়ঙ্কর নেশা হলো এই পর্ন আসক্তি। যারা ভিডিও দেখছেন, আপনার সন্তানের হাতে এই মোবাইলটা দেওয়ার পূর্বে কয়েক হাজার বার চিন্তা করবেন যে আমি কি উঠাই দিচ্ছি, কি উঠাই দিচ্ছি। এটা স্মার্টফোন না, এটা একটা বিষ ক্রিয়া, বিষ। তার ঘুম কেড়ে নিবে, তার ব্রেন কেড়ে নিবে, তার যৌবন শক্তি কেড়ে নিবে, তার সবকিছু কেড়ে নেবে একদিন। যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো এই পর্নোগ্রাফি থেকে নিজে বাঁচুন, আপনার সন্তানকে বাঁচান। সরকারকে বলবো এই পর্নোগ্রাফির যত লিঙ্ক আছে এগুলো বন্ধ করে দেওয়ার জন্য। আসলে পর্নোগ্রাফি দেখার জন্য টিকটকই যথেষ্ট, রিলস ভিডিও যথেষ্ট। সবাই কি রিলস ভিডিও তো আমার মতো ভিডিও বানায়? সবাইকে টিকটকে আমাদের মতো ভিডিও বানায়? না, খারাপ ভিডিও আছে, খারাপ মানুষ আছে, তারা রুজি রোজগার করে। কিন্তু আপনি যদি একবার দেখেন, আপনার ব্রেন একবার যদি স্ক্যান করে, বারবার এই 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 ছবিটাই, এই ভিডিওগুলাই খুঁজবে। আর সোশ্যাল মিডিয়া এমন মিডিয়া, যেই ধরনের ভিডিও আপনি দেখবেন, একবার সার্চ করবেন, দেখবেন যে হাজার হাজার ভিডিও যা দাঁড়াই আছে। বিশ্বাস না হয় করে দেখেন, আমি বলবো যে না করেন না, একবার করলে আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন না। এমন একটা নেশা হেরোইন এবং কোকেনের যত খারাপ নেশা।